এবং পাকিস্তান অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের প্রধানমন্ত্রীর কাছে হাঁটু গেড়ে ক্ষমা প্রার্থনা করতে হয়েছে। এবং বাইশ মিনিট যে কম্পন দিয়েছিল ভারত পাকিস্তানকে, সেটা পুরো বিশ্ব দেখে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে দুই। তৃতীয় আমি যে পয়েন্ট বলছি, আজকে ধরুন নেপালের আমাদের কোনো বর্ডার নেই, ওখানে কোনো পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, আমরা এখনো জানি ওখান থেকে পাকিস্তান সেটা ইউজ করে অনেক জঙ্গি পাঠায়।
ভিসা লাগে না।
কাল যদি নেপালের সীমান্ত ক্রস করে ভারতে এসে একটা ধরুন জঙ্গি কোনো এসে একটা নাশকতা ছক হলো, একটা বিস্ফোরক হলো, মানে বিস্ফোরণ হলো, ভুটান থেকে এলে একটা বিস্ফোরণ হলো, শ্রীলঙ্কা থেকে হলে একটা ধরুন কোনো দক্ষিণ ভারতে একটা বড় বিস্ফোরণ হলো, তাহলে আপনার কথা এবং এবং ফার রাইট যারা বিভিন্ন এই ফেসবুক, ইনস্টাগ্রাম, খবরের কাগজ, পোর্টাল, এই যে এই যে একটা রক্তা রক্তের সঙ্গে রক্ত হয়, eye for an eye which makes the entire world blind, তার মানে কি ভারত এই সমস্ত রাষ্ট্রে যদি সেখান থেকে হয় না একটা ওয়ার আর কি যুদ্ধ করবে?
hmm
আপনাকে আমি জিজ্ঞেস করছি, যদি নেপালের থেকে হয়, কালকে যদি ভুটানের দিকে একটা জঙ্গি সংগঠন আগে তো ছিল, উলফা এক বড় ক্যাম্প ভুটানে ছিল যেটা ভারত ভেঙে দিয়েছিল গিয়ে, তো সেইখান থেকে তো অনেক অ্যাটাক হয়েছে, আসামের বিভিন্ন প্রান্তে অ্যাটাক হয়েছে, উলপাড়া করেছে, বাংলাদেশের থেকে আগে উলপাড়া এসেছিল, এই চেতিয়া অনুপ চেতিয়া ছিল ওখানে, বাংলাদেশে দীর্ঘ সময় ছিল, তারপর হাসিনা শেখ হাসিনা জেলবন্দি করে, পরেশ বড়ুয়া ছিল, এরা প্রত্যেকেই ছিল।
হুম হুম হ্যাঁ। হুম
তো সেই সময় যদি ভারতের সেই রাষ্ট্রগুলোর থেকে যদি কোনো জঙ্গি বিস্ফোরণ হয়, একটা জঙ্গি অ্যাটাক হয়, নাশকতার ছক হয়, তাহলে কি ভারত সমস্ত এই রাষ্ট্রের সঙ্গে গিয়ে লড়াই করবে, যুদ্ধ করবে?
হুম
এই প্রশ্নটা আমি রাখলাম। এর উত্তর হচ্ছে, আবার বলছি, ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন বলছে নো, এইভাবে কোন রাষ্ট্র স্ট্র্যাটেজিক্যালি অথবা জিওপলিটিক্যালি কারোর সঙ্গে এরকম আর কিছু হলো আমি গিয়ে আমি আমার সামরিক বাহিনী দিয়ে দিয়ে দিলাম, ষোলো মাস সতেরো মাসে একটা বাংলাদেশের অন্য চেহারা দেখলাম, মৌলবাদীদের হুঙ্কার, একটা ছোট গোষ্ঠী, আমি আবার বলছি বাংলাদেশের আঠারো কোটি, একটা ছোট গোষ্ঠী যে লোক দেখছেন লক্ষাধিক, দু লাখ দেড় লাখ লোক, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, সেখানে দু লাখ দেড় লাখ পাঁচ লাখ লোক দেখলে বা ঢাকা অথবা চট্টগ্রাম সিলেটের বিরাট ভিড়।
হুম হ্যাঁ হুম হুম
এবং অ্যাডমিনিস্ট্রেশন যখন বাংলাদেশে আমরা দেখছি জঙ্গি ইউনিট হাত বন্ধ করে মুটিয়ে পেছনে বসে আছে এবং তারা চাইছে এই জঙ্গিরা আরো করুক, কারণ ডিপ স্টেট চাইছে, ইউনিট চাইছে না, আইএসআই চাইছে, সিআইএ চাইছে যে একটা গৃহযুদ্ধ ব্যবস্থা হোক, আনস্টেবল বাংলাদেশ।
হ্যাঁ। একদমই, হ্যাঁ হুম
আনস্টেবল বাংলাদেশ হলে কার লাভ? সাধারণ বাংলাদেশে আঠারো কোটি মানুষের লাভ? এই প্রশ্ন চিহ্নগুলো একদম পরিষ্কার বাংলাদেশের লোককে বুঝতে হবে।
একদমই ঠিক। এই জায়গা থেকে কর্নেল চৌধুরী যে প্রশ্নগুলো আপনি উত্থাপন করলেন, ঠিক এই জায়গা থেকে আমাদের পরবর্তী আলোচনায় যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে যে এই যে আসিম মুনির, তিনি তো স্পষ্ট বলে রেখেছেন যে ভারতকে এবারে উত্তপ্ত করার জন্য ইস্টার্ন ফ্রন্টকে ব্যবহার করা হবে, মানে বাংলাদেশকে ব্যবহার করা হবে, সোজা সাপটা কথায়। এবারে কোথাও কোথাও এই প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে পাকিস্তান কি এবারে বাংলাদেশকে পরমাণু সাপ্লাই করছে ভারতের বিরুদ্ধে? সেখান থেকেই মানে সেখানেই কি লঞ্চ প্যাড করার ভাবনা চিন্তা রয়েছে? তাহলে এর পরিণাম কি হবে?
যেরকম আমেরিকা ঠিক অ্যাটাক করেছিল এই পরমাণু অ্যাসেম্বল করার যে একটা ভাবনা থেকে ইরানের ফোর্ডো পাহাড়ে, ঠিক সেই রকম ভাবেই কি একটা অ্যাটাক আবার অনিবার্য হয়ে পড়ছে? সে তাহলে কি পাকিস্তান বাংলাদেশের মাটিতে এই ডার্টি বমগুলোকে অ্যাসেম্বল করার চেষ্টা করছে? আমি ঠিক এই জায়গা থেকে এই প্রথম প্রশ্ন দিয়ে কর্নেল চৌধুরীর কাছে আসব। কর্নেল চৌধুরী, কিরানা হিলসের খবর সামনে আসতে কিন্তু হইচই পড়ে গিয়েছিল, আমার মনে আছে সেই সময় আমি এবং আপনি দুজনে এই লাইভ স্টুডিও লাইভ স্ট্রিম করেছিলাম স্টুডিও থেকেই, এবং এই কিরানা হিলসের বিস্তারিত বিবরণ আপনি দিয়েছিলেন। আমি ঠিক এই জায়গা থেকেই একটু জানতে চাইছি, এবার কি আসিম মুনিরের নেতৃত্বে এই ডার্টি বম্বস গুলো কি বা নিউক্লিয়ার অস্ত্রগুলো কি এবারে বাংলাদেশে মজুত করার ভাবনা চিন্তা চলছে, নাকি অলরেডি সেগুলো করা শুরু হয়ে গিয়েছে? আপনি কিভাবে এটা ব্যাখ্যা দেবেন?
তখন প্রথমে বলি, পাকিস্তান যে রাষ্ট্র, তাকে পুরো বিশ্বে কোনো রাষ্ট্র বিশ্বাস করে না, তাকে ইউজ করে তার তার তাদের ওপর দিয়ে বন্দুক চালাবা, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র স্পেসিফিক এই ট্রাম্প সরকার এই আসিম মুনিরকে দিয়ে করছে।
হুম
এক। দ্বিতীয়ত আমরা জানি চোরে চোরে মাস্তুতো ভাই, এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার নিজের ডার্টি বম, যেটা কিরানা হিলসে এবং এবং নূর খানে যেভাবে অ্যাটাক হয়েছিল এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্র যে যেভাবে উদ্বিগ্ন হয়েছিল, বিশেষ করে তাদের ভাইস প্রেসিডেন্ট এবং ভ্যান্স, এবং তারপরে আমরা বারবার দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ট্রাম্প বারবার এই কথা বলা যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ উনি নাকি থামিয়েছে, এটা গোটা ষাট বার বলেছে।
হ্যাঁ।
এবং মিথ্যে, একটা মিথ্যেকে যখন অনেকবার বলতে হয় সেই মিথ্যেটা সত্যি হিসেবে লাগে, এটা আমরা
হ্যাঁ, টার্কিশ প্লেন এসেছিল বোরন নিয়ে।
একদম।
হ্যাঁ,
এই যখন এটা হওয়ার পর আমরা দেখেছি বিভিন্ন বিভিন্নভাবে ইজিপশিয়ান একটা এয়ারক্রাফট আসে, বোরন নিয়ে এসেছিল। আর যারা যারা এই রেডিয়েশন মাপে, মার্কিন যুক্তরাষ্ট্র ডিফারেন্ট ফ্লাইট ওইখানে এসেছিল। এবং আমাদের কাছে যেসব সূত্রের খবর, এবং আমরা জানি, কারণ আমাদের সূত্রের খবর হচ্ছে the highest and, যারা ওখানে আছে তাদের থেকে খবর। আমরা কোনো মিডিয়া অথবা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকের খবর নিই না, আমরা গ্রাউন্ড রিয়েলিটির খবর নিই। এবং আমাদের কাছে পোক্তা সংবাদ ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে তাদের কিছু কিছু স্ট্র্যাটেজিক ওয়েপেন লুকিয়ে রাখা হয়েছে। আমি স্ট্র্যাটেজিক ওয়েপেন বলে ছেড়ে দিলাম। একইভাবে আমরা দেখেছি পাকিস্তানের একটা নতুন মিলিটারি ডিপ্লোম্যাসি দেখছি। This what is the military diplomacy? প্রথমে সৌদি আরবিয়ার সঙ্গে একটা সামরিক চুক্তি করলো, এবং সেই সামরিক চুক্তি হলো যে জেদার এই দুটো রাষ্ট্রের মধ্যে যদি অন্য কোনো রাষ্ট্র এই যে কোনো রাষ্ট্রকে আক্রমণ করে, তাহলে অন্য রাষ্ট্র যার সঙ্গে চুক্তি হয়েছে সে এসে সেই রাষ্ট্রের জন্য প্রতিরক্ষার জন্য সাহায্য করবে। একইভাবে আমরা দেখলাম এখন একটা খসড়া তৈরি করছে বাংলাদেশ আর পাকিস্তান, যে তিপ্পান্ন বছর আগে যে উনিশশো একাত্তর অপারেশন সার্চলাইট করে লক্ষাধিক বাংলাদেশি যারা ছিল সাধারণ নাগরিক, হিন্দু মুসলিম দুজনকে উভয় পক্ষে খুন করেছিল, রাতে দেখে দেখে খুন করেছিল, লক্ষাধিক বাংলাদেশিকে নির্যাতন করেছিল।
হ্যাঁ
সেই তিপ্পান্ন বছর পর আবার এই সব, কারণ ইতিহাসটা এই নতুন যারা নিউ জেন জেড না জেন জি বলে এবং জেন এক্স যাই বলো, তারা ভুলে গিয়ে রেড কার্পেট দিয়েছে এবং এটা পুরো ডিপ স্টেট করাচ্ছে। শুধু সামনে একটা পুতুল বসিয়ে রেখেছে, তার নাম জঙ্গি ইউনিস। এই এই যে একটা নতুন সামরিক চুক্তি বাংলাদেশ ডিফেন্স প্যাক্ট হচ্ছে পাকিস্তানে, এইটা ভারতের জন্য উদ্বেগজনক। কেন?
হুম
যে অন্য যা ইচ্ছে দুটো রাষ্ট্রের মধ্যে করুক, তারা নিজের রাষ্ট্রগুলোকে জ্বালাক, জঙ্গিদের জন্য ইউজ করুক, মৌলবাদীদের ইউজ করুক, এটা বাংলাদেশ এবং পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়। যতক্ষণ ভারতের ওপর কোনো ভারতের বিরুদ্ধে অনেক চেঁচাচ্ছে, আর তারা চেঁচায় খালি রাস্তায় রাত্রিবেলা, যারা বাংলাদেশি দর্শক দেখতেন জানেন যে আপনার বাড়ির নিচে যখন ভোর রাত্রির হয় অথবা অনেক গভীর রাত্রির হয়, তারা চেঁচায় এবং তারা চেঁচাতেই থাকে যতক্ষণ না ঢিল মেরে তাদের তাড়ানো।
হ্যাঁ
সেইভাবে দুটো রাষ্ট্র এখন যে অবস্থা, পাকিস্তান তো আগেই টেরোরিস্তান, বাংলাদেশ সেদিকে এগিয়ে যাচ্ছে, কারণ তার আর এক বন্ধু দেশের বলছে না আমরা এরমই হতে চাই, আমরা সিরিয়া হতে চাই। তো সেই জায়গায় যে ডিফেন্স প্যাক্ট করতে, তাহলে নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং, নিজেদের মধ্যে মিলিটারি ট্রেনিং, নিজেদের মধ্যে আর্মস প্যাক্ট করতেই পারে।
হ্যাঁ
উদ্বেগজনক যেটা আপনি তুললেন যে পাকিস্তান একটা কিন্তু উজ্জ্ব রেখে দিয়েছে, পাকিস্তানের যে স্ট্র্যাটেজিক ওয়েপেন্স আছে নিউক্লিয়ার, সেগুলো কি বলছে আমরা বাংলাদেশকেও আর্মড করব, বাংলাদেশকেও সশক্তিকরণ করবো থ্রু আওয়ার স্ট্র্যাটেজিক ওয়েপেন। এইটা ভারতের জন্য উদ্বেগজনক। কেন? যদি আর পাকিস্তানের পেছনে কে আছে, এই লিঙ্কগুলো কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্র।
মার্কিন যুক্তরাষ্ট্র, হ্যাঁ আমেরিকা,
এবং যখন ইরানের ইরানের কথা উঠলো, স্বপন আপনি ভালো করে জানেন, এটাও আমরা করেছি ফরদোতে, যে কথা ওঠানো হলো মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প যে ইরান নাকি স্ট্র্যাটেজিক ওয়েপেন তৈরি করছে, নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করছে, তাদের নিউক্লিয়ার ফিজাইল মেটেরিয়াল কোথায় কোথায় রাখা আছে, ফরদো বলে একটা জায়গা আছে, তার সেই পাহাড়ের নিচে রাখা আছে, এবং এইটাকে প্রভোগ করে উস্কে দিয়ে ইসরায়েল কিন্তু করে দিল অ্যাটাক ইরানকে অন this specific thing, যে ইরান তার ফিসাইল মেটেরিয়াল ফিসাইল পয়েন্টে যাচ্ছে এবং অনেক স্ট্র্যাটেজিক ওয়েপেন নিউক্লিয়ার তৈরি করার একদম একদম শেষ পর্যায়ে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো অ্যাটাক করে দিল, আমেরিকাও তার বি টু বোম্বার পাঠালো, সেই ফর্দ মারলো। তারপর দেখা গেল যেমন ইরাকে ডেজার্ট স্টর্ম হয়েছিল, বায়োলজিক্যাল কেমিক্যাল ওয়েপেন বলে তেলটা নিতে গেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সাদ্দাম হোসেনকে মারা হলো, It was a cold blooded murder এবং হিউম্যানিটিকে মারা হলো, ইরাককে ধ্বংস করলো কিসের জন্য? শুধু তেলের জন্য, অনলি ফর অয়েল। এবং ইরানও একটা বিরাট অংশ জায়গা ভারতে, চীন, সব জায়গায় তেল পাঠায়। তো মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে ব্যবসায়িক সবচেয়ে বড় পার্টনার, পুরো ওয়ার্ল্ডের ডমিনেন্স চাই, তারা তেলটা নিয়ে নিতে চায়। তো তেলের জন্য উস্কে দিল, অন্যদিকে বললো এরা নিউক্লিয়ার বোমা তৈরি করছে এবং সেই জায়গায় ইরান দিয়ে অ্যাটাক।
হ্যাঁ।
এবার বাংলাদেশ তো শুকনো জায়গা, সারাদিকে বন্যা প্লাবিত এরিয়া, সেখানে নদ নদীর জায়গা, সেইখানে তো আর তেল নেই।
হ্যাঁ। হ্যাঁ।
তেল আছে বঙ্গোপসাগরে, যেটা ওরা নিতে চায়, তেল আছে, তখন তেল আছে সেন্ট মার্টিন আইল্যান্ডে ওরা বেস করছে কেন?
হ্যাঁ।
বঙ্গোপসাগরটা কন্ট্রোলে আনবে।
হ্যাঁ।
বঙ্গোপসাগরের ওই পুরো এরিয়ার মধ্যে তেল আছে এবং শুধু তেল নয়, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার পুরো এরিয়াটা ওরা কন্ট্রোল করবে, বিশেষ করে চায়নাকে চেকমেট করার জন্য।
হুম।
এবং মায়ানমারকে মোটামুটি আরাকান প্রভিন্সের ওই এরিয়াটা মার্কিন যুক্তরাষ্ট্র অটোমেটিক তার কন্ট্রোল করে দিয়েছে। এই যতগুলো জঙ্গি সংগঠন আছে তাকে যুদ্ধ।